এই বাবু, এই বাবু, টাকা পড়ে গেছে, দাঁড়া। এ তোমরা এতগুলো টাকা কোথায় পেয়েছো? অনেকগুলো বোম কিনতে পারবে, নিয়ে যাও।
না না
না না, তো
তো বন্ধুরা, আমার কাছে 7-8 হাজার টাকা আছে, আর সামনে দিয়ে দুটো ছেলে সাইকেল নিয়ে আসে, ওদের পিছনে একটু ফেলে দিয়ে পরীক্ষা করব যে দাবি করে কিনা। চলো। এই বাবু, এই বাবু, টাকা পড়ে গেছে, দাঁড়া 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 দাঁড়া। আরে বাবু, তোমরা কি ছেলে, এতগুলো টাকা ফেল দিয়ে চলে যাচ্ছ? এ ওঠাও টাকাগুলো, ওঠাও। এ তোমরা এতগুলো টাকা কোথায় পেয়েছো?
এগুলো আমাদের টাকা না, এগুলো আমাদের টাকা না তো।
হ্যাঁ, তোমাদের টাকা না?
না, আমাদের টাকা না এগুলো।
কি বলো তোমরা, আমাদের টাকাও না তো।
না, তোমাদের টাকা, এটা আমাদের টাকা না।
আমাদের টাকা না, আমাদের কাছে টাকা নেই।
আমরা বোম কিনতে যাচ্ছি, আমাদের আলাদা টাকা আছে।
তোমরা বোম কিনতে যাচ্ছিলে, তোমাদের কাছে আলাদা টাকা আছে?
হ্যাঁ,
তো এই টাকাগুলো কাদের টাকা তাহলে? হ্যাঁ,
এগুলো আমাদের টাকা না।
এগুলো আমাদের টাকা না।
তোমাদের টাকা না?
না,
আরে বাবু, তোমরা সাইকেল নিয়ে যাচ্ছিলে তো,
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাদের সাইকেলের ওখান থেকে পড়েছে, তোমাদের টাকা নিয়ে যাও।
না, আমাদের টাকা না,
আমাদের টাকা না, আমাদের টাকা
হ্যাঁ,
আমাদের টাকা না,
না।
তোমাদের টাকা না?
না।
আরে আমি কি বলছি বুঝতে পারো নি?
হ্যাঁ,
আর দাঁড়াও এখানটা দাঁড়াও। বলছি তোমরা সাইকেল নিয়ে যাচ্ছিলে তো, তোমাদের সাইকেলের ওখান থেকে পড়েছে, পড়ে টাকাগুলো ছড়িয়ে গিয়েছে, তোমাদের টাকা নিয়ে যাবে না।
না না, আমাদের
না, এগুলো আমাদের টাকা না, এই তো তোমাদের টাকা।
হ্যাঁ, আমরা তো টাকা নিয়ে আসিনি।
টাকা না।
আমাদের টাকা, আমরা বোম কিনতে যাচ্ছিলাম এই যে।
মনে করো হয়তো মানে তোমরা বোম কিনতে যাচ্ছিলে, টাকাগুলো নিয়ে যাচ্ছিলে তোমরা।
না, আমরা এই যে আলাদা টাকা এটা।
এইগুলো তোমাদের টাকা?
হ্যাঁ, আমরা বোম কিনতে যাচ্ছিলাম।
যাচ্ছিলে কোথায় তোমরা? বোম কিনতে যাচ্ছিলে?
হ্যাঁ
হ্যাঁ
এই টাকাগুলো নিয়ে বোম কিনতে যাচ্ছিলে?
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু এই টাকাগুলো তো আমারও না, কাদের টাকা তাহলে?
এটা আমাদের টাকা,
যাই না, এটা আমাদের টাকা না।
আমরা তো বোম কিনতে যাচ্ছি, এই তো টাকা এটা।
তো তোমাদের টাকা যখন দাবি করছো না, আমার টাকাও না, তো তোমরা অনেকদিন মানে অনেকগুলো বোম কিনতে পারবে, নিয়ে যাও।
না না
না না, তো তুমি নাও,
হ্যাঁ, আরে বাবু, পুজোর সময় এখন অনেক বোম কিনতে পারবে, ফাটাতে পারবে।
আমাদের
আমাদের টাকা আছে, আছে।
হ্যাঁ, হয়ে যাবে।
এই টাকা হয়ে যাবে।
হুম,
হ্যাঁ, হয়ে যাবে।
এ 50 টাকা একটা বোমের দাম তো এখন 5 টাকা দাম, এই 50 টাকা নিয়ে কটা বোম হবে?
ও হয়ে যাবে, হয়ে যাবে না,
হয়ে যাবে।
তো এক কাজ করো, তোমার টাকাও বল, তোমাদের টাকাও বলছো না, আমার টাকাও না, তো এক কাজ করে আমরা তিনজন মিলে তাহলে ভাগ করে নেই নাকি?
আমাদের এই টাকা হয়ে যাবে, হয়ে যাবে, তুমি নিয়ে নাও এটা।
হ্যাঁ, আমি নিয়ে নেবো।
হ্যাঁ,
আরে বাবু, আমরা তিনজনা জেনেছি তো, একা নিলে কেমন একটা না। এক কাজ করো, তিন ভাগে ভাগ করি টাকাটা নাকি?
না না, আমরা নেবো না,
না
নাও তুমি এগুলো নাও,
আমরা নেবো না, আমাদের কাছে এই টাকা বোম কিনবো।
এই টাকা বোম হয়ে যাবে।
হ্যাঁ,
তো এগুলো তো লোকের টাকা, তা নিতে সমস্যা কি তোমাদের?
না, তোমার নিয়ে নাও।
না না।